আমার জীবনের, আমার লাইফে তিনজন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন আমার মা, একজন আমার স্ত্রী, একজন আমার সন্তান, কন্যা সন্তান। তিনজনই মহিলা।
ইতিহাসের প্রতিটি বাঁকে, প্রতিটি সংগ্রামে নারীদের ছিল সাহসী পদচারণা এবং ঐতিহাসিক অংশগ্রহণ। তবুও নারী অগ্রগতির পথ সহজ ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারীর অধিকার আদায় ও ক্ষমতায়নে অগ্রগামী ছিল, আছে এবং থাকবে। শহীদ জিয়ার ১৯ দফার ১১ নম্বর দফায় নারীদের যথাযোগ্য মর্যাদা নিশ্চিত করে সমাজে যোগ্য স্থানে তাদের প্রতিষ্ঠার কথা বলা হয়। ১৯৭৮ সালের ১১ই ডিসেম্বর মহিলা বিষয়ক মন্ত্রণালয় গঠন ও একজন নারী মন্ত্রী নিয়োগ, জাতীয় মহিলা সংস্থা প্রতিষ্ঠা করা, পরবর্তীতে এই সংস্থার অধীনে মহিলা একাডেমি প্রতিষ্ঠা করা হয় শহীদ জিয়ার সময়ই। স্বাধীন বাংলাদেশে শহীদ জিয়াই সর্বপ্রথম মহিলা রাষ্ট্রদূত ও মহিলা অডিটর জেনারেল নিয়োগ করেন। ১৯৮০ সালের ১২ই ডিসেম্বর জাতীয় সংসদে যৌতুক নিরোধ আইন পাশ। শহীদ রাষ্ট্রপতি ziaurrahman প্রথমবারের মতো ১৯৭৮ সালের ৩ নভেম্বর সরকারি চাকরিতে মেয়েদের বয়সসীমা ২৫ বছর থেকে বাড়িয়ে ৩০ বছর করেন। সরকারি চাকরিতে নারীদের জন্য ১০% পদ সংরক্ষণ, মেডিকেল কলেজের ২০% আসন নারীদের জন্য সংরক্ষণ, সরকারি কলেজের প্রভাষক পদে ৩-এর এক অংশ নারীদের জন্য সংরক্ষণ, গ্রামীণ নারী উন্নয়নে প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করা, তৈরি পোশাক শিল্পকে রপ্তানিমুখী খাতে পরিণত করা, যা বর্তমানে নারীদের সবচেয়ে বড় কর্মসংস্থান ক্ষেত্র, নারী পুনর্বাসন ও কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করা। ১৯৭৬ সালের ৮ই মার্চ তথা নারী দিবসেই বাংলাদেশ পুলিশ বাহিনীতে নারীদের নিয়োগ শুরু হয়। তার ধারাবাহিকতায় আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা দলেও নারীদের অন্তর্ভুক্ত করা হয়। নারী নেতৃত্ব তৈরি ও নারীদের রাজনৈতিকভাবে সচেতন করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল প্রতিষ্ঠা করা, জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন ১৫ থেকে ৩০-এ উন্নীত করা, গ্রাম সরকার, ইউনিয়ন পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশনে নারীদের জন্য সংরক্ষিত আসন বরাদ্দ। বাংলাদেশে মেয়েদের ফুটবল খেলাকে আনুষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেয়া। শহীদ জিয়ার শাসনামলেই মেয়েদের আন্তঃস্কুল ফুটবল টুর্নামেন্ট শুরু হয়। বাল্যবিয়ে রোধ, নারী পাচার ও নির্যাতন বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। ১৯৭৬ সালে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ব্যাপক কর্মসূচির আওতায় ৫৫,০০০ স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হয়, যার বেশিরভাগই ছিলেন নারী। sohidzia নারী উন্নয়নের ভিত্তি করে দেন এবং begumkhaledazia দেশ পরিচালনায় এসে তার ধারাবাহিকতায় নীতিমালা ও সুবিধাগুলো আরও সম্প্রসারিত করেন। ১৯৯১ সালের ২০ মার্চ begumkhaledazia পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। এর মাধ্যমে বাংলাদেশ পায় প্রথম নারী প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে নারীর অগ্রগতি দৃশ্যমান এবং আরও শক্তিশালী হয়।
প্রাথমিক ও মাধ্যমিক স্তর পর্যন্ত মেয়েদের বিনামূল্যে শিক্ষা চালু করা হয় বেগম Khaleda জিয়ার সময়ে। তার শাসনামলে ছাত্রীদের শিক্ষা দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক করা হয়। নারী শিক্ষার্থীদের জন্য বিশেষ উপবৃত্তি চালু করা হয়। মেয়েদের জন্য 2টি নতুন ক্যাডেট কলেজ ও 3টি পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হয়। জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন 30 থেকে 50-এ উন্নীত করা, প্রশাসনে ও সরকারি উচ্চ পদে নারীদের উল্লেখযোগ্য নিয়োগ বৃদ্ধি করা হয়। বেগম Khaleda জিয়ার নেতৃত্বে বিএনপিতে নারী নেতৃত্ব দৃশ্যমানভাবে শক্তিশালী হয়। 1995 সালে বেগম রোকেয়া পদক প্রবর্তন করা হয় বেগম জিয়ার হাত ধরে, যা নারীদের বিশেষ অবদানের জন্য দেওয়া হয়। মাতৃমৃত্যু হার কমাতে কার্যকরী উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন করা হয়। নারী পাচার রোধ, নারীর নিরাপত্তা ও সর্বক্ষেত্রে নারীর অংশগ্রহণ নিশ্চিতকরণের লক্ষ্যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে বর্ধিতকরণ করা হয়, যা একটি যুগান্তকারী সিদ্ধান্ত। খেলাধুলার বিভিন্ন ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করা এবং সামাজিক, সাংস্কৃতিকভাবে নারীদের প্রতিনিধিত্ব বাড়াতে নানাবিধ সুদূর প্রসারী উদ্যোগ গ্রহণ করা হয়। 2002 সালে এসিড অপরাধ দমন আইন প্রণয়ন। বিশেষ করে বাংলাদেশের সাম্প্রতিক বাস্তবতায় দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে বেগম জিয়ার ত্যাগ, সংগ্রাম ও একজন নারী হিসেবে তাঁর অদম্য হার না মানার মানসিকতা, ইস্পাত কঠিন আপোষহীনতা সত্যিকারের নারী শক্তির প্রতীক হয়ে উঠেছে, একথা অনস্বীকার্য। শহীদ ziaurrahman এবং begumkhaledazia পথ ধরে জনাব tarique রহমানের দিক নির্দেশনায় bnp বর্তমানে নারী অধিকার ও ক্ষমতায়নে আরও বেশি মনোযোগী, আরও বেশি বিশ্বাসী। জনাব tarique রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফার 24 নম্বর দফায় বলা আছে, নারীর মর্যাদা, সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। এছাড়াও বর্তমানে বিএনপির দলীয় নারী নেতৃত্ব ও মাঠ পর্যায়ে নারী কর্মীদের ভূমিকা দেশ ও সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড আমরা ইন্ট্রোডিউস করতে চাই। ফ্যামিলি কার্ডটা থাকবে, কিন্তু ওই পরিবারের যে মা বা স্ত্রী, তার নামে আমরা দেব ফ্যামিলি কার্ডটা। আমি কিন্তু চাইবো আমার পরিবারের মহিলা সদস্য যারা আছে, ভবিষ্যৎ যাদের আছে, তাদেরকে স্বাবলম্বীভাবে গড়ে তুলতে।
আন্তর্জাতিক নারী দিবসে সকল নারীর প্রতি শ্রদ্ধা ও শুভেচ্ছা।